নমস্কার নমস্কার আমার সকল দর্শকবৃন্দদেরকে। যেমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন ঠিক তেমনটাই আজকের ভিডিওটা বানানো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কিন্তু একটা বার্তা আমার দেওয়া উচিত এই বিষয়ক। নিশ্চয়ই আপনারা আমার এই পোস্টটা দেখেছেন যেটা আমি কালকে করেছিলাম, যে বাংলাদেশ সরকার মানে হচ্ছে ওখানকার যে এখন টেম্পোরারি যে গভর্নমেন্ট রয়েছে ইউনূস সরকার, তারা কিন্তু 22 টাকা কেজি দরে আলু বিক্রি করতে হবে, একদম গেট পাস দাম, সেটা কিন্তু তারা বেঁধে দিয়েছেন এবং সেটা খুব শীঘ্রই কিন্তু কার্যকরী হবে। ঘোষণাটা এই মুহূর্তে করা হয়েছে। অর্থাৎ যে আলুটা 13 টাকা 14 টাকায় বিক্রি হচ্ছিল, গেট পাস দাম যেটা হচ্ছিল, অর্থাৎ আমাদের স্টোরের দাম আমরা যেটাকে বলি রেডির দাম, সেই দামটা কিন্তু বেঁধে দিয়েছে 22 টাকা কেজি, অর্থাৎ 1100 টাকা বস্তা, 50 কেজির বস্তার দাম। আর আমাদের এখানের কি পরিস্থিতি দেখুন, আমাদের এখানের পরিস্থিতি হচ্ছে বারবার বারবার বলার সত্ত্বেও কিন্তু ওই 12 থেকে 13 টাকা ডালা আলু বিক্রি হচ্ছে, খুব বেশি হলে 14 টাকা কিছু কিছু জায়গায় হচ্ছে, এবং তাতে কিন্তু কৃষকের খরচ উঠছে না।
হ্যাঁ? ছি শ্বশুর।
অনেক অনেক অশিক্ষিত, অনেক অনেক কিন্তু মানে যারা এই বিষয়ক যাদের কোনো নলেজ নেই চাষ সম্পর্কে, সেরকম কিছু ব্যবসায়ী, কিছু কৃষক, কিছু হচ্ছে আপনার নেতা মন্ত্রীরা, তারা কিন্তু এসে বলছে একদম বেকায়দা এরকম মিডিয়ার সামনে এসে তারা বলছেন যে কৃষকের এই যে দামে এখন আলু বিক্রি হচ্ছে সেই দামে কৃষকের কিন্তু ভালো টাকা লাভ হচ্ছে।
হ্যাঁ?
আর কৃষকরা বলছেন যে একবার আপনি চাষ করে দেখুন, চাষ করে দেখুন না কি হয়, কত টাকা কি খরচ না হয়, কত টাকা কি কত ধানে কত চাল, সেটা আপনি বুঝতে পারবেন যদি আপনি চাষ করতে আসেন।
ছি শ্বশুর।
পরিস্থিতি হয়ে গিয়ে দাঁড়িয়েছে ঠিক এমনটা, এমন পরিস্থিতি কৃষকের কিন্তু মানে আমার নিজস্ব যদি বলি, আমাদের বর্ধমানের এখানে খরচটা একটু মেনটেন থাকে, খরচ একটু কম থাকে, বীজ, সার বা চাষ এই সমস্ত কিছুকে নিয়ে জল বা নিজেদের জমি যাদের, তাদের হিসেবে চাষের খরচটা 30 থেকে 35 হাজার টাকার মধ্যে গিয়ে দাঁড়ায়। আর অনেক এমন জায়গা আছে যেখানে কিন্তু চাষের খরচ 35 থেকে 40 হাজার গিয়ে দাঁড়ায়। তাদের একটা কারণ হচ্ছে কি না, সার অনেক সময় ধারে কিনতে হয় বেশি দামে, কালোবাজারিটা বেশি হয়, সেখানে সরকারের কোনো রকম কিন্তু নজরদারি থাকে না। বলতে গেলে একটাই তাদের কথা, বা কৃষি দপ্তরে গিয়ে রিপোর্ট করলে তারা কি বলছে, বলছে না পাকা রসিদ নিয়ে আসুন, যে ওই দোকান থেকে আপনি এত বেশি মূল্যে চাপান কিনেছেন তার পাকা রসিদ নিয়ে আসুন। বা ডাইরেক্ট যখন গিয়ে কেউ দেখাচ্ছে তখন বলছে তার সঙ্গে এই যে ন্যানো ডিওপি বা ন্যানো ইউরিয়া দেওয়া হচ্ছে এগুলো নিয়ে ওই দামটা দেওয়া হচ্ছে, তাতে ন্যানো ইউরিয়া আপনি নেন চাই না নেন, এইভাবে কিন্তু ব্যাপারগুলো চলছে। তাই এই যে এত খরচের মধ্যে কৃষক আলু বিক্রি করছে 350 360 টাকা বন্ড পাচ্ছেন, তো সবার কিন্তু ওই 100 বস্তা আলু হয় না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। কোথাও কোথাও আলু নষ্ট হয়েছে, কোথাও কোথাও নর্মালি 70-80খানা করেই আলু হয়, এমনও মাটি রয়েছে 120খানাও আলু হয়, এমনও মাটি আছে 70-80খানাও আলু হয়। আমি গড় 100খানা হিসাবে যদি ধরি, কৃষকের কিন্তু 3 মাস যে খাটাখাটনি করলেন, 3 মাস যে ওটার পিছনে পরিচর্যা করলেন, তার পিছনে এক পয়সা কিন্তু তার মজুরি আসছে না, এক পয়সা তার কিন্তু লাভ হচ্ছে না। আর এই হতমূর্খ দলগুলো বলছে কি না কৃষকের লাভ হচ্ছে। এই দিক থেকে বাংলাদেশ সরকারকে আমি মানে আর কোনো কিছুতে সাপোর্ট করি চাই না করি, এই জিনিসটাতে আমি কিন্তু খুবই মানে আপ্লুত, খুবই খুশি যে তারা তাদের চাষিদের কথা ভেবেছেন। তারা কিন্তু চাষিদের যেহেতু চাষের খরচা উঠছে না ওই দামে, সেই জন্য তারা 22 টাকা গেট পাস দামটা করেছে, অর্থাৎ 50 কেজির বস্তা কিন্তু 1100 টাকা দামে তারা বিক্রির জন্য বলেছেন, ওটা পাইকারি গেট পাস দাম। আর আমাদের এখানের কৃষকদের কিন্তু বলে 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 মুখের ফেনা শেষ হয়ে গেছে, মুখ দিয়ে ফেনা বেরিয়ে গেছে, কিন্তু তার সত্ত্বেও সরকার কোনো রকম এই যে আলুটা রয়েছে, এই যে কম দামে বিক্রি হচ্ছে, এর উপরে কোনো ব্যবস্থা নেননি। ওই কৃষকের, শুনুন, আমি একজন কৃষক হয়ে আমি কিন্তু বলছি ব্যাপারটা, কথাটা একজন ইউটিউবার বা একজন কিন্তু একটা চ্যানেলের পক্ষ থেকে কিন্তু বলছি না, আমি নিজেই বলছি যে এই যে কৃষক বন্ধু বা এই যে পিএম কিষাণ নিধি, পিএম কিষাণ সম্মান, এইসব নানা রকম এই যে 5000 6000 করে বছরে টাকা, এটার কিন্তু কোনো দরকার নেই বা কৃষক এটা চাইছেন না। এর পরিবর্তে আপনি এমএসপি করুন, মিনিমাম যে একটা সাপোর্ট প্রাইস আলুর ক্ষেত্রে যেমন বাংলাদেশ সরকার বেঁধে দিল 22 টাকা, আপনি 22 টাকা না করুন, আপনি 15 টাকা করুন না। বন্ড কৃষক 750 টাকা আপাতত বন্ড পাক বা 800 টাকা বন্ড পাক, এটা হলেও কিন্তু বিরাট ব্যাপার, এটা হলেও কৃষকের খরচটা কিন্তু উঠে যাবে। এটুকুও করছেন না, উপরন্তু কিন্তু মানে মিডিয়ার সামনে এসে আলতু ফালতু অশিক্ষিতের মতো কথাবার্তা কিন্তু আমি শুনতে পাচ্ছি। এটা শুধুমাত্র কোনো একটা পার্টিকে টার্গেট করে কথাটা নয়, এইটা শুধুমাত্র যে পশ্চিমবঙ্গ সরকারেরই দায়িত্ব এমনটাও নয়। আমাদের ভারতবর্ষের পুরো চাষটা কিন্তু বা পশ্চিমবঙ্গের আলুর দাম বা আলুর ব্যবসা পুরোটা কিন্তু বিভিন্ন রাজ্যের উপর ডিপেন্ড করে, মানে গোটা ভারতবর্ষব্যাপী এটা কিন্তু একটা শিল্প বা ব্যবসা। এটাই পশ্চিমবঙ্গ যদি এক্ষুনি এমএসপি বেঁধে দেয় বা বলে যে 22 টাকায় আলু কিনতেই হবে বা আলু বিক্রি করতেই হবে, পাঞ্জাব থেকে কম দামে আলু এখানে ঢুকিয়ে দেবে, ইউপি থেকে কম দামে আলু এখানে চলে আসবে, গুজরাট থেকে কম দামে আলু এখানে চলে আসবে। অতএব এটার কোনো কিন্তু যুক্তি নেই। যুক্তি কখন থাকবে? যখন গোটা ভারতবর্ষব্যাপী একটা কিন্তু মিনিমাম সাপোর্ট প্রাইস দেওয়া হবে বা মিনিমাম একটা কিন্তু এই দাম বেঁধে দেওয়া হবে। এমনটা কিন্তু সকল কৃষকই চাইছেন বা সকল ব্যবসাদার বলবো না, বিশেষ কিছু কিছু যারা কিন্তু কৃষকের কথা ভাবেন, যারা কৃষক পরিবার থেকে উঠে এসেছেন, যারা এই ব্যথাটা বোঝেন, তারা একমাত্র চাইছেন যে এমএসপি বা মিনিমাম একটা প্রাইস যত বেঁধে দেওয়া হোক। ওই ছেলে খেলা করার মতো 9 টাকা কেজি দরে আলু কিনবো, ওই ছেলে খেলাটা যেন না হয়। অ্যাটলিস্ট যেন 15 টাকা, বাংলাদেশ সরকারের মতো 22 টাকা করতে হবে না। অত দামে আপনি হয়তো সাধারণ মানুষকে আলু খাওয়াতে পারবেন না, কিন্তু সেটা যখন খুচরো বিক্রি হবে বাজারে হয়তো 35 টাকা চলে যেতে পারে। আপনি 15 টাকা বেঁধে দিন, খুচরো বাজারে 25 টাকার নিচে আলুর দাম থাকবে, এটুকু শিওর। সেটাও যদি না হয় তাহলে কিভাবে চলবে, এটাই আমার হচ্ছে কথা।
বা এটা কিন্তু শুধুমাত্র আমার কথা নয়, আপামর সকল কিন্তু কৃষকের কথা। আলুর খরচ উঠছে না এই দামে। আপাতত এখান থেকে কিছু শেখা উচিত। এই জিনিসটা থেকে আমি বলবো আমাদের ভারত সরকার, আমাদের পশ্চিমবঙ্গ সরকার বা বিভিন্ন রাজ্য সরকারগুলোকে একটা মিটিং করে এই যে ব্যাপারটাকে নিয়ে একটু ডিসকাস করা উচিত, কৃষকের কথা ভাবা উচিত। না হলে কিন্তু পরবর্তীকালে তার উত্তর কৃষকই দেবেন। কমেন্ট বক্স আপনারা খুললেই দেখতে পাবেন যে তারা কি মানে অকথ্য ভাষা ব্যবহার করছেন। উপায় নেই, তারা মানে এতটা পরিমাণ তারা কিন্তু ফেড আপ হয়ে গেছে, এতটা পরিমাণ বলে বলে তাদের মুখের ফেনা বেটে গেছে যে তারা কিন্তু এখন ভাষাটাও খারাপ করতে শুরু করেছে। তাই সময় থাকতে থাকতে আমি মনে করি এই সময়ই এই পদক্ষেপটা নেওয়া উচিত। আপনারা যারা যা মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু অনেক বেশি এখানে ম্যাটার করবে। ভিডিওটা লাইক করবেন, ভিডিওটা যত বেশি লাইক করবেন ভিডিওর রিচ বাড়বে। ভিডিওটাই দেখুন এখানে একটা হাইপ বাটন আছে, ওটাতে ক্লিক করবেন। যত বেশি হাইপ আপনারা দেবেন, এর জন্য কোনো পয়সা লাগে না। হাইপ যত দেবেন, যত লাইক করবেন, ভিডিওটা তত বেশি কিন্তু রিচ বা ভিউজ আসবে বা সরকারের কাছে পৌঁছানোর কিন্তু একটা মানে সম্ভাবনা রয়েছে। যাক, তারা করুক না করুক, তারা এই বিষয়টা নিয়ে নিশ্চয়ই চিন্তা করবে বা ভাববে, বা পরবর্তীকালে এটা ইমপ্লিমেন্ট করার তারা কিছু একটা মিটিং মিছিল নিশ্চয়ই করবে। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আমার এই যে আপডেটটা আপনাদেরকে দেওয়ার ছিল সেটা দিলাম। আর আলুর মার্কেট যদি বলি, আর বন্ডের দাম কিন্তু 10 থেকে 15 টাকা আজকের দিনে কেটেছে, মানে কালকের দিনেই সন্ধ্যের পরে বেশিরভাগ জায়গাতে 350, 360 টাকা বন্ড পাওয়া যাচ্ছে। গড় আলুর ক্ষেত্রে ডালার এখনও কিন্তু দাম ভালো আছে, বা ডালার বন্ডের দাম 370-80 টাকা পাওয়া যাচ্ছে। ব্যাস, এটুকুই ছিল ভিডিওয়। আমি আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করে যাবেন একটা, আর দেখা হবে পরের ভিডিও। সাবস্ক্রাইব করার কথা বলবো না, ভিডিওটা বেশি বেশি করে ছড়িয়ে দেবেন, বাস আমার এইটুকুই আপনাদের কাছে অনুরোধ। দেখা হবে পরের ভিডিও।